ছেড়ে দিন, ছেড়ে দিন, আমার মেয়েটাকে ছেড়ে দিন, মেয়েটাকে ছেড়ে দিন। আমি সব টাকা দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো।
মাগি মাগি, হতচ্ছাড়ি, কি ভাবছিস? তোদের আমি চিনি নাই। শালা ভিখারি জাত, মুন্ডুগুলা কাইটা ফেলাই দিব। শুধু পারি না তো তোর মাইয়াডার অত সুন্দর গতর। ও ভালো ভালো মাইয়াডার আমার লগে বিয়া কইরা দে। এ সত্তরে এত ভালো পাত্তর আর পাবি নে।
অর্ক, অর্ক, অর্ক,
এই অর্ক।
হ্যাঁ ম্যাম।
কোথায় মনোযোগ থাকে তোমার?
Sorry ma'am.
শোনো, সামনেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তোমাকে একটা স্পিচ দিতে হবে। লাইব্রেরি থেকে কিছু বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে লেখা বই নিয়ে নাও, তোমার লিখতে সুবিধা হবে।
আচ্ছা ম্যাম।
স্বাধীনতা দিবস। ক্লাস 5-এ পড়া অর্কর কাছে এই শব্দ দুটির অর্থ 1947 সাল, পতাকা উত্তোলন, স্যার ম্যাডামের কিছু বক্তব্য আর চকলেট নিয়ে বাড়ি ফিরে আসা। তার ছোট্ট পৃথিবীতে স্বাধীনতা শব্দটার গভীরতা তখনও ধরা পড়েনি। সে জানে না সে কি বলবে। লাইব্রেরিতে গিয়ে 3 নম্বর আলমারির মাঝের তাকে রাখা বীর নেতাজি বইটার দিকে তার নজর যায়। বইটি হাতে নিয়ে প্রথম পাতায় আঁকা সুভাষের ছবিটির দিকে সে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। ছবিটির তেজস্বী দৃষ্টি যেন পাতা ছিঁড়ে বেরিয়ে এসে অর্কর চোখে চোখ রাখছে। সেই দৃষ্টিচেতা মুখাবয়ব, বুদ্ধিমত্তায় ভরা চোখ, শান্ত অথচ অদম্য আত্মবিশ্বাস, গম্ভীর অথচ অনুপ্রেরণাদায়ক চাহনি, সব মিলিয়ে যেন এক বীরোচিত উপস্থিতি, যা রক্তস্রোত বাড়িয়ে দেয়, বারংবার বলে, এই মানুষটি হার মানতে জানে না। পাতা উল্টে উল্টে অর্ক সুভাষের গল্প পড়তে শুরু করল। শৈশব থেকেই সাহসী, পড়াশুনোয় মেধাবী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, ইংরেজ শাসনের শক্ত শিকল থেকে তার দেশ মাতৃকাকে মুক্ত করার এক অদম্য স্বপ্ন নিয়ে তিনি এগিয়ে গিয়েছিলেন। 1920 সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও হাসতে হাসতে প্রত্যাখ্যান করেছিলেন চাকরি, শুধুমাত্র ব্রিটিশদের গোলামি করবেন না বলে।
নিজের আরামের জীবন, নিজের পরিবার, সব কিছুর ঊর্ধ্বে শুধু চোখে দেশপ্রেমের আগুন জ্বালিয়ে লড়ে গেছেন নেতাজি। অর্ক তার পড়ার টেবিলের ঠিক সামনে নেতাজির একখানা ছবি টাঙিয়ে দিল এবং ডায়েরিতে বড় বড় করে লিখে রাখল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সে রাতে ঘুমের ভেতর এক অদ্ভুত স্বপ্ন দেখল অর্ক। সিঙ্গাপুর, আজাদ হিন্দ ফৌজের হাজার হাজার সৈনিকের মাঝে সেও দাঁড়িয়ে আছে। তার চোখেও সেই একই দেশপ্রেমের আগুন, সেই আগুনের উৎস নেতাজিও জ্বলে উঠছেন বজ্রকণ্ঠে। এই স্বাধীনতা ভিক্ষা নয়, এর জন্য দরকার সাহস, দরকার প্রতিবাদ। ভয় পেও না, নিজের ভেতরকার ভয়কে জয় করে উঠে দাঁড়ানোই প্রকৃত সংগ্রাম, প্রকৃত স্বাধীনতা। ঘুমটা ভেঙে যায় একটা বিকট শব্দে, তার মায়ের বিকট কান্নার আওয়াজ। রতন সর্দারের লোক আজও দলবল নিয়ে এসে ভাঙচুর করছে ঘরের জিনিসপত্র। রতনের বিষ নজর আছে অর্কদের বাড়ির এই জমিটার দিকে। অর্কর বাবার অস্বাভাবিক মৃত্যুর পেছনেও হাত আছে এই রতনের। কিন্তু রতনের বিরুদ্ধে সাক্ষী দেবে কে? গ্রামের সবার হাত পা কাঁপে রতন সর্দারের নাম শুনে। তারা গ্রামের পুলিশকেও অর্থ বলে কিনে নিয়েছে। সারা গ্রাম জুড়ে রতনের একচেটিয়া নৈরাজ্যে সবাই বোবাকালা হয়ে থাকে। তাই
এ মাগি, শালা কুত্তার জাত, এত বড় সাহস তোর! আমি তোকে নিজের হাতে টাকা দিতে চাইলাম, তুই কি না ফিরায় দিলি? আমার দান নিতে লজ্জা হইছে তোর। রতন সর্দারে অপমান করার সাহস তুই কই পাইলি রে? এ বুড়ি, তুই ভাবছস তোর ছেলে পুইলা লইয়া লুকায়া থাকবি আর আমি কিচ্ছু করবো না? তোর ওই বড় মুখ আজ আমি চিরা ফালামু। এ মায়েরা লইয়া যা, আজ রাতে আমার লগে ওর বিয়া হইব। আমার দিকে আঙুল তুললে ক্যাডা বাসে না রে।
ছাড়, ছাড় আমাকে। মা, বাঁচাও, বাঁচাও।
চুপ! বেশি কথা কইলে তোর মার ভাইয়ের লাশ কাল সকালে উঠানে ফেলামু।
অর্ক জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সবকিছু। তার চোখে মুখে ভয় মিশ্রিত রাগের রক্তিম আভা। সে সেখানে যেতে চাইলেও যেতে পারছে না, কারণ তার মা তাকে এর আগেও বারবার মাথা দিব্যি দিয়ে বারণ করে গেছে, রাতের বেলা যা খুশি হয়ে যাক সে যেন সেখানে না যায়। কিন্তু আজ তার চোখের সামনে তার মায়ের জোর জবস্তি হাত পা বেঁধে দিয়ে দিদিকে টেনে হিঁচড়ে নিয়ে চলে যাচ্ছে ওই শয়তান লোকগুলো। তার দিদির চিৎকার তার কানে আগুন হয়ে জ্বলছে, আর জ্বলছে নেতাজির বজ্রকণ্ঠ। ভয় পেও না, ভয় পেও না, নিজের ভেতরকার ভয়কে জয় করে উঠে দাঁড়ানোই সংগ্রাম, প্রকৃত স্বাধীনতা। সে ছুটে গিয়ে তার মায়ের বাঁধন খুলল। ততক্ষণে ওরা দিদিকে নিয়ে চলে গেছে। অর্ক দিদিকে বাঁচাতে না পারার অপরাধ বোধে ভেতরটা জ্বলে যাচ্ছিল, কিন্তু সেই জ্বালা এবার ভয়ে চুপ করিয়ে রাখতে পারল না।
মা, তুমি আমাকে আর থামিও না। এইবার যা করার আমি করেই ছাড়ব।
কিন্তু বাবা, ওরা অনেক লোক, হাতে ছুরি বন্দুক সবই আছে।
যত বড়ই হোক ওরা মানুষ, আর আমরা যদি চুপ থাকি ওদের সাহস আরও বেড়ে যাবে।
সে পড়ে থাকা বাঁশ হাতে তুলে নিল, দৌড়ে গেল রফিকদের বাড়ি।
রফিক, জামাল, কালী, ওরা দিদিকে নিয়ে গেছে। আজ যদি আমরা কিছু না করি, কাল তোমাদের বাড়ির মা বোনকে টেনে নিয়ে যাবে ওরা।
অর্ক, আমরা তো বাচ্চা, ওরা তো আমাদের মেরেই ফেলবে।
তাহলে কি সারা জীবন লুকিয়ে থাকবো? আমরা ছোট, কিন্তু একা নই। চারজন মিলে যদি লড়ি, পেছন থেকে যদি বড়দের ডাকতে পারি, গোটা গ্রামবাসী গিয়ে যদি ওদের ঘিরে ফেলি, ওদের আর পালানোর পথ থাকবে না।
জামাল চুপ করেছিল, তারপর ধীরে ধীরে বলল, আমার বাবাকে ওরা মারধর করেছিল, জমি নিয়ে গেছে। কেউ না গেলেও তোর সাথে আজ আমি আছি। কালী দাঁতে দাঁত চেপে বলল, আমিও থাকব, কিন্তু বড়দের ডাকতে হবে। তারা গোপনে গ্রামের দুই কাকুকে ডাকল। তারা বললেন, বাবা, ওরা খুন করে ফেলবে।
আমার বাবাকে ফিরিয়ে দেবে কে? দিদিকে বাঁচাবে কে? আজ যদি আমরা একসাথে না দাঁড়াই, কাল হয়তো আপনাদের মেয়েকেও চোখের সামনে টানতে টানতে নিয়ে যাবে ওরা।
আর কতদিন ভয় পেয়ে কাপুরুষের মতো চুপ করে থাকবো আমরা?
চারপাশে নীরবতা নেমে আসে। মানুষের মুখে ভয় আর ক্রোধের মিশ্র ছাপ। কেউ চোয়াল শক্ত করে, কেউ হাত মুঠো করে। বাতাসে টান টান উত্তেজনা। গোপাল কাকু অর্কর কথা শুনে চিৎকার করে উঠলেন,
আজ যদি আমরা না যাই তবে এই মুখ নিয়ে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
হ্যাঁ, সবাই চলুন তো দেখি, সবাই চলুন।
আমিও যাব, চলো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, আমিও যাব, আমিও যাব, চলুন, আমিও যাব।
চলো। আমিও হ্যাঁ, আমিও যাব, আমিও।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, আমিও যাব, আমিও যাব।
হ্যাঁ, আমিও যাব, আমিও যাব, চলুন চলুন সবাই।
হ্যাঁ চলুন। একে একে তারপর এগিয়ে এলো সুনীল, হরিপদ, করিম, সেলিম, আনোয়ার কাকুরা, যারা রতনের কাছে বহুবার জোচ্চুরির শিকার হয়েছে। সারা গ্রামবাসীর চোখে আজ আগুন, সেই আগুন যার উৎস সেই আগুনের গোলা বীর নেতাজি। তারা হাতের কাছে কাটারি, ছুরি, লাঠি যা পেল তাই নিয়েই রে রে করে ছুটে এলো। সুনীল কাকু বললেন,
আমরা সরাসরি ঢুকবো না, আগে ওদের চারদিক ঘিরে ফেলবো।
বাঁশ বনের আড়াল থেকে তারা চুপিসারে এগিয়ে গেল। দূরে রতনের কয়েকজন লোক দিদিকে ঘিরে আছে। রতন নেশায় হো হো করে হাসছে। ডান দিক থেকে রফিক, বাঁ দিক থেকে জামাল আর পেছন থেকে কাকুরা একসাথে ঢুকে পড়ল। হঠাৎ বাঁশবনের ভেতর থেকে ঠাস করে একটা শব্দ। রফিক বাঁশ দিয়ে এক পাহারাদারের হাঁটুতে মারল। জামাল পেছন থেকে আরেকজনের গায়ে বালতি ভর্তি কাদা ঢেলে দিল। লোকটা চোখ মুছতে মুছতে হোঁচট খেয়ে পড়ে গেল। গ্রামের কাকুরা লাঠি উঁচিয়ে ঢুকে পড়ল। চারিপাশে চিৎকার, দৌড়ঝাঁপ, বাঁশের শব্দ। রতন প্রথমে হাসছিল, কিন্তু অর্ককে দেখতে পেয়েই রাগে লাল হয়ে গেল। অর্কর চোখে তখন আর কোনো দ্বিধা নেই। নেতাজির কণ্ঠ কানে এখনো বাজছে।
দিদিকে ছাড়, নইলে তোর হাত ভেঙে দেব।
শালা পাগলা সুদার দল বল, তুই কি ভাবছিস নায়ক হবি? তোর শরীরে কি বুলেট ঢুকবে না?
রতন মারতে এলেই অর্ক বুদ্ধিমানের মতো একপাশে সরে গেল। আর ঠিক তখনই সেলিম পেছন থেকে রতনের হাত চেপে ধরল। ছুরিটা মাটিতে পড়ে গেল। অর্ক সেই সুযোগে প্রাণপণে সজোরে লাথি দিয়ে তার হাতের কবজিতে আঘাত করল। রতন কাতর হয়ে হাঁটু গেড়ে বসে পড়ল।
দিদি তখনও কাঁপছে। বাকি গ্রামবাসীরা আর সময় নষ্ট করল না। রতন আর তার সব লোককে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। তারপর তারা সবাই মিলে থানায় গিয়ে হাজির হলো আর চিৎকার করে বলল, এরা গ্রামের শান্তি নষ্ট করেছে, ডাকাতি করেছে, মানুষ মারতে গেছে, এদের আইনের বিচার হোক।
এরা গ্রামের শান্তি নষ্ট করেছে, ডাকাতি করেছে, মানুষ মারতে গেছে।
পুলিশ প্রথমে গা ছাড়া মনোভাব দেখালেও এতজন গ্রামবাসীর দৃঢ় কণ্ঠে আর চাপের মুখে পড়ে রতনকে গ্রেপ্তার করতেই হলো। পরের দিন ছিল 15ই আগস্ট, অর্কর স্কুলে স্বাধীনতা দিবস। নাম অ্যানাউন্সমেন্ট করার পর অর্ক মঞ্চে উঠল। ছোট ছোট পা ফেলে এগিয়ে গিয়ে মাইক্রোফোন ধরল। মাঠ ভর্তি চোখ ওর দিকে তাকিয়ে।
নিজের ভেতরকার ভয়কে জয় করে উঠে দাঁড়ানোই প্রকৃত সংগ্রাম, প্রকৃত স্বাধীনতা।
শব্দগুলো বাতাসে কেঁপে উঠল।